Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি তিন পাউন্ডের চকলেট কেকের রেসিপি। একেবারে ক্রিম থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে কেকের রেসিপি থেকে শুরু করে পুরো সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো এটা আমি তৈরি করেছিলাম আমার মেহেদির অনুষ্ঠানের দিন, যেটা তিন পাউন্ডের চকলেট কেক ছিল সেটা। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে হচ্ছে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু এখন খুবই মাঝে মাঝে কেকটা তৈরি করি, সেক্ষেত্রে আমি যে ক্রিমটা ইউজ করি সেটা হচ্ছে বিবু রেড। বিবু রেডের ক্রিমটা হচ্ছে আপনি কিছুটা ইউজ করলেন, সেটা আবার ডিপ ফ্রিজে রেখে দিলেন। আপনি যদি চার পাঁচ মাস পরেও যদি কেক বানান তাহলে ওখান থেকে নিয়ে আপনি ক্রিমটা বানিয়ে নিতে পারবেন, কোনোই প্রবলেম হবে না। এটা আমার ছয় মাস আগের ক্রিম ছিল, ইউজ করা ক্রিম ছিল, সেটা আমি বের করে জাস্ট এখন আমি বিট করে নিচ্ছি আমার যতটুকু প্রয়োজন হবে। যারা কিনা আমার মতো মাঝে মাঝে ক্রিম দিয়ে কেক বানান, ডেকোরেশন করেন, তারা বিবু র্যাডটা ইউজ করবেন, ডিপ ফ্রিজে রেখে দিবেন। পরবর্তীতে যখনই প্রয়োজন হবে একটু আগে বের করে জাস্ট বিট করে নিলে হয়ে যাবে। আপনারা হয়তো বা ক্রিমের থিকনেসটা দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। যেহেতু আজকে আমি তিন পাউন্ডের চকলেট কেক তৈরি করব, ফার্স্টে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা প্লাস হচ্ছে ওয়ান ফোর কাপ পরিমাণ ময়দা, টোটাল হচ্ছে তিন পাউন্ড কেকের জন্য। তারপরে হচ্ছে আমি দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন আমি যেটা করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ হচ্ছে কোকো পাউডার দিয়ে দিলাম। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটা খুব ভালোভাবে চেলে নিব, এতে করে দেখা যাবে কোনো প্রকারের লামস থাকবে না। এরপরে শুকনো উপকরণটা খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে মিক্স করা হয়ে গেলে এটা আমি একটা সাইডে রেখে দিব। আমি স্বাভাবিক তাপমাত্রা টোটাল হচ্ছে ছয়টা ডিম আমি এখানে অ্যাড করব। আর হচ্ছে ডিমের আমি সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি, কুসুম অংশটা আমি আলাদা করে রেখেছি। খুবই সাবধানে এটা করতে হবে, কোনো প্রকারে যাতে হলুদ অংশটা সাদা অংশের সাথে মিক্স না হয়। এখন যেটা করবো, একটা বিটার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে টোটাল এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আরও বেশি কিংবা কমও অ্যাড করতে পারেন, যার যার ইচ্ছে অনুযায়ী। এটা আমার সম্পূর্ণভাবে সাদা অংশটা বিট করা হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে মানে চেক করে দেখাবো। এটা যখন বাটিটা নাড়ছি একটু কিন্তু নড়ছে না, বরাবর বাটির মধ্যে লেগে আছে, তাহলে বুঝতে হবে। এরপরে আমি একটা দুইটা করে ডিমের হলুদ অংশটা এখানে দিয়ে ভালোভাবে একটু বিট করে নিচ্ছি। তো বিট করা হয়ে গেলে তারপর আমি এখানে তেল দিয়ে দিব। টোটাল হচ্ছে হাফ কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা দেওয়ার পরও আমি এটা মিক্স করে নিয়েছি। এটা আমার সম্পূর্ণ বিট করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, দুই চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা চাইলে চকলেট এসেন্সও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। দুইটা থেকে যে কোনো একটা দিলেই হয়ে যাবে। এরপরে যেটা করব, আলতোভাবে একটু মিক্স করে নেব এসেন্সটা হ্যান্ড উইক্স দিয়ে। তারপর যে শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে তরল দুধ অ্যাড করব ওয়ান থার্ড কাপ পরিমাণ। সম্পূর্ণ মিশ্রণটা এমনভাবে মিক্স করতে হবে যাতে করে খুব বেশি জোরে জোরে না হয়। আমি কিন্তু ভিডিওটা অনেক বেশি ফাস্ট করে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে যে আমি অনেক বেশি জোরে জোরে মিক্স করেছি। সম্পূর্ণভাবে আমার ব্যাটারটা মিক্স করা হয়ে গিয়েছে। মিক্সারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন এটা কতটা ফ্লাফি আছে, আর একটুও কিন্তু কমে যায়নি। অনেকে কিন্তু মিক্স করতে গিয়ে কিন্তু একটু উল্টাপাল্টা মিক্স করে ফেলে, যার কারণে ব্যাটারটা কিন্তু বসে যায়। যে ফোমটা আমরা করেছিলাম সেটা কিন্তু বসে যায়, যার কারণে কেকটা কিন্তু প্রপারলি হয় না। তো আমি প্যাচুলা দিয়ে আরেকটু ভালোভাবে মিক্স করে নিলাম। এরপরে হচ্ছে আমি এখানে মোল্ড নিয়ে নিলাম, হচ্ছে দশ ইঞ্চি মোল্ডের একটা মোল্ড নিয়ে নিলাম। কেকটা আমি একটু চ্যাপটা করে বড় করে তৈরি করব। আপনারা চাইলে আরেকটু ছোটো মোল্ডে তৈরি করে হাইটের দিক দিয়ে উঁচুও তৈরি করতে পারবেন। তো যেহেতু আমি একটু চ্যাপটা করে বড় করে তৈরি করব, যার কারণে দশ ইঞ্চি মোল্ডে তৈরি করে নিয়েছি। কেকটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আর একটু কিন্তু বসে যায়নি, যতটুকু বেক হয়েছে ততটুকুই কিন্তু রয়ে গিয়েছে। এখন আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিব। কেকটা যেমন সফট হয়েছে তেমন কিন্তু মাশাআল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কতটা তুলতুলে, মনে হচ্ছে যেন আমি ধরলেই ভেঙে যাবে। এখন যেটা করব, আমি দুইটা লেয়ার করে এটা কেটে নিব। আপনারা চাইলে তিনটা লেয়ার করেও কেটে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারবেন। আর হচ্ছে আমি সুগার সিরাপ তৈরি করে নিয়েছি হাফ কাপ পরিমাণ। ফার্স্ট আমি যেটা করব, সুগার সিরাপ ব্রাশ করে দিব কেকটা যাতে সফট থাকে ফ্রিজে রাখার পরেও। নর্মালি যখন আপনি এখনই করে এখনই খেয়ে ফেলবেন, সুগার সিরাপ ব্রাশ না করলেও হবে, তারপরে সুগার সিরাপটা ব্রাশ করলে একটু সফট হয়ে যায়। তো এরপরে হচ্ছে সামান্য করে বোটের মধ্যে আমি ক্রিম দিয়ে দিলাম কেকটা যাতে নড়াচড়া না করে। তারপর আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা অনেক বেশি সফট থাকবে। ফার্স্ট লেয়ারে হচ্ছে আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে পুরো কেকটাকে জাস্ট আমি কভার করে নেব। এরপরে আমি এটাকে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। ক্রিম আর কেকটা যখন সেট হয়ে যাবে পরবর্তীতে আমি হালকা ইয়েলো কালারের একটা ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি সেটিং করব। এতে করে দেখা যায় কি আপনি ফার্স্টে যদি ভিতরে যদি ইয়েলো কালার ক্রিম দিয়েও চাইলে করতে পারেন, যার যেভাবে ইচ্ছা। তবে দেখা যায় কি কালারফুল ক্রিমগুলো একটু স্বাস্থ্যের জন্য ভালো না। নর্মালি কালার সবই হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো না, যার কারণে আমি সবসময় একটু কালারফুল ক্রিমগুলো একটু কম দেওয়ার ট্রাই করি। তাই আমি ভিতরে হোয়াইট কালার ক্রিম দিয়ে করলাম। আপনারা চাইলে চকলেট কালারের ক্রিম দিয়েও বা চকলেট ক্রিম দিয়েও করতে পারবেন, যারা কিনা একটু চকলেটই বেশি পছন্দ করে। আবার চকলেট কেক আর হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের ক্রিমটা কিন্তু কম্বিনেশনটা অনেক ভালো হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। তো দশ মিনিট ফ্রিজে রাখার পরে এরপরে হচ্ছে আমি ইয়েলো কালারের, খুবই হালকা ইয়েলো কালারের ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে নিচ্ছি, ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। আর আমি একেবারে হচ্ছে ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে পুরো কেকটাকে ডেকোরেশন করব। আমার কাছে ন্যাচারাল ফ্লাওয়ারের ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগে, দেখতে যেমন সুন্দর হয় আর অনেক বেশি আকর্ষণীয় হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। খুবই ছোট একটা নজেল দিয়ে আমি নিচে ডিজাইন করে নিচ্ছি, এতে করে দেখা যাবে কেকটা আরও বেশি ভালো লাগবে। তারপরে হচ্ছে কেকটাকে আমি ফ্রিজে রেখে দিব আর একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে হচ্ছে আমি ফ্লাওয়ার দিয়ে ডিজাইনটা করে নেব, সম্পূর্ণ কেকের ডিজাইনটা ফিনিশ করে নেব। কেকটা ফ্রিজে রাখার পরে উপর দিক দিয়ে একটু পানি পড়েছে। অনেক সময় দেখা যায় কি ফ্রিজ থেকে বরফের এখান থেকে একটু পানি পড়ে যায়, যার কারণে আমার কেকের মধ্যেও একটু পানি পড়েছে। তারপরে সমস্যা নেই, ওটা অত বেশি বোঝা যাচ্ছে না। এখন হচ্ছে আমি কেকের মধ্যে ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, ফ্লাওয়ারগুলোর কালার এত বেশি সুন্দর, এত বেশি ভালো লাগছে। আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি অনেক বেশি কেক ডেলিভারি করেছি, অনেক মানুষের বিয়ের কেক ডেলিভারি করেছি, অনেক মানুষের গায়ে হলুদের কেক ডেলিভারি করেছি, অনেক মানুষের বার্থডে কেকের ডেলিভারি করেছি। এখন নিজের জন্য হলুদ মেহেদি প্রোগ্রামের জন্য নিজের জন্য নিজেই কেক রেডি করলাম। এটা অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আর আমাদের হচ্ছে অ্যানিভার্সারি যে প্রোগ্রামটা হয়েছে ওই কেকটা আমি বাহিরে থেকে অর্ডার করেছিলাম। যেহেতু বাসায় মেহমান আছে তাই আমি বাসায় বেশি ঝামেলা করিনি। আর এই প্রোগ্রামটার আসলে কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে প্ল্যান করা যেহেতু, তাই আমি একেবারে সিম্পল করে পুরা কেকটা একদম মানে অতর্কিতভাবে তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে কেকের ডিজাইনটা, রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেকটা কাটার পরে দশটা মিনিটও ছিল না, পুরা কেকটাই শেষ হয়ে গিয়েছিল। সবাই এত বেশি পছন্দ করেছে। আসলে ঘরের তৈরি কেক আর বাজারের তৈরি কেকের মধ্যে কিন্তু অনেক বেশি তফাৎ থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।